সামনে আমি শুনেছি রবীন্দ্রের প্রকৃত এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহী অপেক্ষায় হেমন্তের পাতা ছড়া শব্দ নিঃশব্দে অপেক্ষা করেছি কোনো কোন বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্য হয়তো বাবা ভুগশি অপেক্ষাবো এমন অনেক দিনই তো গেছেই কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছে অপেক্ষা হলো একসঙ্গে বেরোবো এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোন বন্ধু ঘরের মধ্যে ঘুমারের মতো চান করেছে বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তো বাবু মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শিখুর ফরেস্ট বাগান আমি অপেক্ষায় যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নূর জা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে যাব মন্দির রাম রামসাগর দেখবি বিরাট কোলাকার চাঁদ ও মস্ত খোলা আকাশ দেখবি পলা ও আধিআ জীবন দেখবি গল্প গল্পতল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসবো আমি অপেক্ষা থেকেছি আমি বন্ধু পরিচিত জল এমনকি শত্রুর জন্য অপেক্ষা থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রু ছুরির জন্য অপেক্ষা থেকেছি কিন্তু তোমার জন্য তোমার জন্য আমি অপেক্ষায় থাকব না প্রতীক্ষা করবো প্রতীক্ষার শব্দটি আমি শুধু তোমারই জন্যে খুব যত্নে বুকের রূপ তুলে অভিধানের শব্দ দুটি তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি এই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আট পরে দোতনাহীন ব্যঞ্জনাবিহীন অনেকের প্রয়োজন মেটা প্রতীক্ষায় আমাদের ব্যবহার সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহার আমরা কি একে অপরের জন্যে প্রতীক্ষা করব আমি তোমার জন্য পথ প্রান্তে অস্বস্তের মতো দাঁড়িয়ে থাকবো ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের জন্য তুমি প্রতীক্ষা করতে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার ভাই শিকর বজাবে আমার প্রতীক্ষা না ঘুরবে না